রাসূলের জন্য। এরপরে চিন্তা করলো হয়তো এরপরেরটা আমাদের নাওয়ালিজিল কুরবা, তারপরেরটা আমাদের নাওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল। এইভাবে বন্টন করতে করতে হয়তো তারপরের নাম্বারে আমার আনসাররা আছে। আল্লাহ বলছেন না, এখনো তোমাদের নাম্বার আসে নাই। এবারে বলছেন লিল ফুকারাইল মুহাজিরিন আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম ওয়া আমওয়ালিহিম ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানাহু ওয়া ইয়ানসুরুনা আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা হুমুস সাদিকুন। মুহাজিরদের জন্য যাদেরকে তাদের বাড়ি ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, সম্পদ থেকে বের করা হয়েছে, আল্লাহর সন্তুষ্টির জন্য যারা চলে এসেছে, এবারে তাদের অংশ বলে আমরা কষ্ট করলাম, আমরা জায়গা দিলাম আনসাররা মুহাজিরদেরকে, আমরা তাদেরকে সব সহজ করলাম, আমাদের নাম্বার নাই, আমাদের দেওয়ার কোনো খবর নাই। আল্লাহ এইবারে তাদের চরিত্রটা কি সুন্দর করে তুলে ধরেছেন, মনের ভিতরে কষ্ট আসে না। কোরআন বলছে ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দার ওয়াল ঈমানা মিন ক্বাবলিহিম ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম ওয়া লা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু ওয়া ইউসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ওয়াল্লাযীনা তাবাওয়াউদ দার ওয়াল ঈমানা, যারা নিজেদের ঘর বাড়ি সবকিছু ঈমানের জন্য ইসলামের জন্য ওয়াকফ করে দিয়েছে, আর কি করেছে, ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম, তাদের কাছে যারা হিজরত করে এসেছে তাদেরকে তারা ভালোবাসে, মন দিয়ে ভালোবাসে, মন দিয়ে ভালোবাসে, বিরক্ত হয় নাই মেহমান কবে যাবে এমনটা না। দুনিয়ার মেজাজটাই হচ্ছে আজকে আছে কালকে নেই। এজন্য কোন একজন কবি বলেছেন, বিষ্ণু হাফেজ বতু গুয়ম কে গুলতাজা নমি মানদ, আগার মানদ সবে মানদ সবে দিগর নমি মানদ। আল্লাহ রাব্বুল আলামিন আনসারদের সম্পর্কে কি সুন্দর কথা বলেছেন, খেয়াল করুন। ইউহিব্বুনা মান হাজারা ইলাইহিম, তাদের কাছে যারা হিজরত করে এসেছে তাদেরকে তারা ভালোবাসে, অন্তর দিয়ে মোহাব্বত করে, বিরক্ত হয় নাই। ওয়ালা ইয়াজিদুনা ফি সুদুরিহিম হাজাতাম মিম্মা উতু, অন্তরের যিনি মালিক তিনি সার্টিফাই করছেন তাদের অন্তরের মধ্যে কোনো রকম সংকীর্ণতা নাই, কোনো রকমের ঈর্ষা নাই, কোনো রকমের বিরক্তি নাই। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, তারা নিজের উপর অন্যকে প্রাধান্য দেয়। ওয়ালাউ কানা বিহিম খাসাসা, যদিও তারা নিজেরা ক্ষুধার্ত থাকে। ওয়ামাইয়ুকা শুহ্হা নাফসিহি, যাদের মনের ভিতরে কোনো কৃপণতা নাই, মনের ভিতরে কোনো রকম এরকম সংকীর্ণতা নাই, কোনো কৃপণতা নাই, মালের প্রতি লোভ নাই। আল্লাহ বলছেন, আনসারদের কথা বলছেন, ওয়ামাইয়ুকা শুহ্হা নাফসিহি, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হচ্ছে সফল কাম। এই রকম ভাবে নিজের উপর অন্যকে প্রাধান্য দেওয়ার মতো একদল লোক তৈরি করেছিলেন। সেজন্য মনে রাখতে হবে, আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়েম করতে হয়, আমাদের দুইটা কাজ, একটা হচ্ছে এই অন্তরের ভিতরে একটা মাত্র ঈমান ও তাওহীদ। কি থাকতে হবে? তাওহীদ। আর দুই নাম্বার হচ্ছে লোহা, সূরা আছে লোহার প্রস্তুতি নেওয়া। কোরআন বলছে সূরায়ে তওবার ষাট নাম্বার আয়াতে লোহা দিয়েছি তোমাদেরকে। কেন? ওই যে বলছিলাম সূরায়ে হাদিদের পঁচিশ নাম্বার আয়াতে পারে সেখানে যান, সেখানে বলছিলাম প্রথম নাম্বার কাজ ছিল লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইয়িনাত, আমি রসুলদেরকে প্রেরণ করেছি, বাইয়িনাত দিয়েছি, কিতাব দিয়েছি, লিয়াকুমান নাসু বিল মিল ওয়াল মিজানা, কিতাব দিয়েছি, মিজান দিয়েছি, লিয়াকুমান নাসু বিল কিসতে, মানুষের মধ্যে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। কিন্তু জেনে রাখবে, এই কিতাব দিয়ে সবাইকে সোজা করা যাবে না। এটা এরকম যেমন আপনার হাতে একটা ফোসকা পড়েছে, ফোসকা, আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার প্রথমে মলম দিল, এক সপ্তাহ ব্যবহার করে দেখো কি হয়। এক সপ্তাহ পরে গেলেন, বললেন না কোনো কিছু হয় নাই। ডাক্তার আবার দিলেন অ্যান্টিবায়োটিক, এক মাস ব্যবহার করো, এক মাস ব্যবহার করে গেলেন, কিছু হয় নাই। এইবারে ডাক্তার ল্যাবে পাঠালো, পরীক্ষাগারে পাঠালো, পরীক্ষা করে দেখলো ক্যান্সার হয়ে গেছে। এবারে ডাক্তার বলো দুঃসংবাদ, এখন তোমার এই ক্যান্সারওয়ালা হাত কেটে ফেলতে হবে, এটার জন্য আমাকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, যাও। লোকটা বাড়ি গেল, গরু বিক্রি করলো, জমি বিক্রি করলো, পাঁচ লক্ষ টাকা এনে ডাক্তারকে দিল। কেন দিল? হাত কাটার জন্য। মৌলভী সাহেবকে দোয়াও চাইলো হাত কাটার জন্য। ও মুসলমান, এইবারে ডাক্তার টাকা হাতে পাইল, লোকটাকে অপারেশন রুমে নিয়ে গেল, হাতটা কেটে বিচ্ছিন্ন করে ফেললো। আজ পর্যন্ত কোনো বিবেকবান তো দূরের কথা, একটা পাগলও বলে নাই। ডাক্তার তার রুমের ভেতরে নিয়ে একটা লোকের অঙ্গহানি কেন ঘটাচ্ছে, কেন একটা অঙ্গ কেটে বিচ্ছিন্ন করছে, অন্যায় কাজ করছে, কেউ বলে না। কারণ সকলেই জানে এই অঙ্গটা ক্যান্সার হয়ে গেছে, এটা না কাটলে বাকি অঙ্গদের বাঁচানো যাবে না, গোটা দেহ নষ্ট হয়ে যাবে। একটা ডাক্তার যেরকম ভাবে একটা রোগীর দেহকে নিয়ে চিন্তা করে, একজন মমিনের কাছে গোটা দুনিয়ার মানুষ একটা দেহ সমতুল্য। এইখানে যদি কোনো ক্যান্সার হয়, ইসলাম বলে ওই ক্যান্সার কোরআন দিয়ে, মলম দিয়ে, অ্যান্টিবায়োটিক যদি কাজ না হয়, তাহলে তোমাদের জন্য এবার অপারেশন করার জন্য লোহা নাযিল করেছি। ওয়ানজালনাল হাদিদা ফীহি বাসুন শাদীদ, আমি লোহা নাযিল করেছি যার মধ্যে আছে প্রচন্ড ক্ষমতা। কিসের প্রচন্ড ক্ষমতা? ওই সময় তীর তরবারি ছিল না, আল্লাহর নবী ওই সময়ের জন্য নয়। এই লোহা দিয়ে তৈরি হবে ট্যাঙ্কের মতো অস্ত্র তৈরি হবে, এই লোহা দিয়ে জেট বিমান তৈরি হবে আকাশে যুদ্ধ করার জন্য, এই লোহা দিয়ে সাবমেরিন তৈরি হবে পানির ভিতরে যুদ্ধ করার জন্য। ফিহি বাসুন শাদীদুন ওয়া মানাফিউ লিন-নাস।
ওয়ালিয়ালামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রাসূলুহু বিল গায়ব। আল্লাহ তাআলা দেখতে চান এই লোহা দিয়ে কে আল্লাহ এবং তার রাসূলকে সাহায্য করে। কোরআন পরিষ্কার করে দিয়েছে। অপারেশন লাগবে, ঈমান লাগবে, তাওহীদের ঈমান, অপারেশন লাগবে, লোহার অপারেশন। এজন্য কোরআন বলেছে ওয়ানজালনাল হাদিদা ফিহি বাসুন শাদীদ। কোরআন বলছে প্রশিক্ষণ নিতে হবে। তবে জেনে রাখবে, পরিষ্কার বলি, উল্টা পাল্টা করার জন্য নয়। এই খুচরা খুচরা কোন দল করে এখানে পটকাবাজি করবা, ওখানে পটকাবাজি করবে, আর আমাদের বদনাম হবে। খবরদার, আমরা পরিষ্কার করে দিচ্ছি, এই লোহা ব্যবহার হবে একটা সুপরিকল্পিত হবে দেশের জন্য, ইসলামের জন্য। আমি সেজন্য বলবো, শুধু আমাদের নয়, বাংলাদেশের সেনাবাহিনী, বাংলাদেশের পুলিশ বাহিনীকেও এই লোহার আবিষ্কার করতে হবে, অস্ত্র তৈরি শিখতে হবে। ইসরায়েল অস্ত্র তৈরি করেছে, তোমরা জেনে রাখো, পাকিস্তান যেদিন পারমাণবিক বোমা তৈরি করেছে সেদিন ইন্ডিয়ার মাথা নত হয়ে গেছে। পাওয়ার লাগবে, পাওয়ার। কোরআন বলছে ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, পাওয়ার অর্জন করো, কুওয়াত অর্জন করো, শক্তি অর্জন করো। শক্তি যদি থাকে রাস্তা দিয়ে হাঁটলেও মানুষ ফাঁকা হয়ে যায়, শক্তি নাই। তুমি সত্তর বছর ধরে ফিলিস্তিনে চিল্লাচ্ছ, আর যুগ যুগ ধরে কাশ্মীরে চিল্লাচ্ছ, আর যুগ যুগ ধরে তুমি আরাকানে চিল্লাচ্ছ, তোমার শক্তি নেই, তোমার কথা কেউ শোনে না। যদি আজকে বাংলাদেশের কাছে অস্ত্র থাকতো, যদি আজকে আরব মুসলিমদের কাছে অস্ত্র থাকতো, বোমা থাকতো, পারমাণবিক বোমা থাকতো, দুনিয়ার মুসলিম তাদের, দুনিয়ার কাফের মুশরিকরা তাদের ভয়ে থরথর করে কাঁপতো। অথচ কোরআন বলেছে ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া ওয়া মির রিবাতিল খাইল, অশ্বারোহী প্রস্তুত করো, তুরহিবুনা বিহি আদুব্বাল্লাহি ওয়া আদুব্বাকুম, যার মাধ্যমে তোমরা তোমাদের দুশমনকে ভয় দেখাবে, আল্লাহ দুশমনকে ভীত সন্ত্রস্ত করে রাখবে। এই লোহার প্রস্তুত লাগবে কেন? কোরআন বলছে তোমাদেরকে লাগবে। কেন লাগবে? চতুর্দিকে মুসলিম নির্যাতিত হচ্ছে, ফিলিস্তিনে, কাশ্মীরে, আরাকানে, সব জায়গায় মুসলিম নির্যাতনের খবর আসছে। অথচ তোমরা তো তাদের সন্তান। রাজা দাহিরের কারাগারে দুইটা মাত্র বোনকে নির্যাতন করা হচ্ছিল। হাজ্জাজ ইবনে ইউসুফ তার ষোলো বছরের যুবক মুহাম্মদ বিন কাসিমকে পাঠিয়ে দিল, ও মুসলমান, আজকে চতুর্দিক থেকে আহ্বান আসছে, ওয়ামালাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ও যুবকেরা তোমাদের কি হলো, তোমরা লড়াই করছো না, যুদ্ধ করছো না। ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজাল, অথচ অসহায় নারী পুরুষ শিশুরা ফরিয়াদ করে বলছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, ও আমাদের রব, তুমি আমাদেরকে জালিম অধ্যুষিত জনপদ থেকে রক্ষা করো, জালিমদের হাত থেকে বাঁচাও, আখরিজনা উদ্ধার করো, আমাদেরকে বের করে নাও, মিন হাযিহিল ক্বরিয়াতিজ জালিমি আহলুহা, জালিম অধ্যুষিত জনপদ থেকে। ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদেরকে উদ্ধার করার জন্য তোমার পক্ষ থেকে নেতা পাঠাও। ওয়াজআল লানা মিন লাদুনকা নাসিরা, সাহায্যকারী পাঠাও। ও যুবকেরা, এই আহ্বান চতুর্দিকে আসছে, আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে প্রয়োজনে বুকের তাজা রক্ত দিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়ার জন্য কে কে তৈরি আছো? বাংলাদেশে নাটক এখনো চলছে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে এখনো সেই হাসিনার স্বৈরাচারী নাটক তৈরি করার লোকেরা তৈরি করে আর বসে আছে এখনো। আবার যদি কোনো আলেমের উপর আক্রমণ আসে, কোন আলেমকে যদি গ্রেপ্তারের পায়ে তাড়া করা হয়, আমার যুবকেরা প্রয়োজনে বাংলাদেশে রক্তের বন্যা বয়ে দিবে, বুকের তাজা তুলে দিবে, তৈরি আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। তাকবীর।
फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, उठ खुदा के नाम लेकर फिर आलम बरदारबान। আবার যদি কেউ রাজা দাহির হয়ে ময়দানে নেমে আসে, মুহাম্মদ বিন কাসেম হয়ে ময়দানে নামতে তৈরি আছে কিনা? আবার যদি কেউ রাজা গৌর গোবিন্দ হয়ে মুসলিমরা অত্যাচার করে শাহজালাল হয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে রাজি আছে কিনা?
তাকবীর, তাকবীর, তাকবীর। সাবিলুনা সাবিলুনা, তরিকুনা তরিকুনা, সাবিলুনা সাবিলুনা। তাকবীর, তাকবীর। তেরা মেরা রিশতা কিয়া, তেরা মেরা রিশতা কিয়া। এ দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই দাসত্ব না রাজত্ব, এই গোলামি না আজাদি, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। তাকবীর, তাকবীর।
আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিল দোয়ার মাহফিল, দোয়া হবে। আমি এখানে শেষ করছি। বিক্রমপুরী সাহেব হয়তো আর কিছু কথা বলবেন, ওর কথা শেষ হয় না, হয়তো মাঝখানে এসে গেছি। আপনারা ধৈর্য ধরে কথা শুনবেন। আমরা ডেলি আসবো। আমরা দীর্ঘদিন জেলে ছিলাম, কষ্ট করেছি। আপনাদের রাত্রে ঘুমানোর মতো অনেক দিন পাওয়া যাবে। জাগ না হয় জাগলে আফলাক কে সায়ে তলে, হাসর তক সোয়া করঙ্গে খাক কে সায়ে তলে। কবরে শোয়ার অনেক সময় আছে। এই জন্য যতক্ষণ উনি বয়ান করবেন রাজি আছেন ইনশাআল্লাহ।